হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? Let's talk about চ্যানেলে আপনাদের প্রত্যেককে অনেক অনেক welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা সাধারণভাবে বাড়িতে মা বাবা হিসেবে বাচ্চার মধ্যে কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবো যে বাচ্চা সুস্থ আছে, অর্থাৎ সুস্থ বাচ্চাদের লক্ষণ কি কি বা সাইন অফ হেলদি বেবিজ কি কি হতে পারে সেই সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন। তো চলুন উইদাউট এনি ফার্দার ডিলে আজকে ভিডিওটা স্টার্ট করি। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি এখানে খুব সাধারণ জেনারেল কিছু সাইনের কথা আপনাদের সাথে শেয়ার করছি। এর মানে কিন্তু এই নয় যে এই সাইনগুলোর একটা বা দুটো কোনো একটি বেবির মধ্যে দেখা যাচ্ছে না মানে সে একদম অসুস্থ, একদমই সেরকম না। সাধারণভাবে আমরা বাবা মা হিসেবে ঘরেতে কী করে বুঝবো যে হ্যাঁ বাচ্চা মোটামুটি ঠিকঠাক আছে, সেই ব্যাপারটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে আপনাদের সাথে শেয়ার করি বাচ্চা সুস্থ আছে কিনা এটা বোঝার একটা খুবই ভালো উপায় হচ্ছে ঘুম। বাচ্চা যদি ঠিকঠাক মতন ঘুমিয়ে থাকে, মানে বাচ্চার যে বয়সে যতটা পরিমাণ মোটামুটি ঘুমের প্রয়োজন সেরকমই যদি বাচ্চা ঘুমোয় তাহলে কিন্তু আমরা মনে করতে পারি বাচ্চা সুস্থ আছে। যেমন বাচ্চা জন্মের প্রথম প্রথম একেবারে প্রায় 16 ঘন্টা 18 ঘন্টা পর্যন্ত ঘুমোতে পারে, তো এটা সেই বাচ্চার ক্ষেত্রে নর্মাল। যত বাচ্চা আস্তে আস্তে বড় হয় ঘুমের পরিমাণ একটু একটু করে কমতে থাকে। মোটামুটি বাচ্চার বয়স একেবারে 3 বছর হয়ে গেল বা 4 বছর 5 বছর হয়ে গেল, এই সময় কিন্তু বাচ্চারা 11 থেকে 14 ঘন্টা পর্যন্ত সারাদিনে ঘুমোতে পারে। তো যদি আপনি দেখে থাকেন যে আপনার বাচ্চা রেগুলার বেসিসে ঠিকঠাক মতন ঘুমোচ্ছে, তার মানে আপনি এটা মনে করতে পারেন যে আপনার বাচ্চা সুস্থ আছে। অতিরিক্ত পরিমাণে ঘুম আবার একদম কম ঘুম, এগুলো কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো না। 2 নম্বর যে লক্ষণটার কথা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে বাচ্চাদের ফিজিক্যাল ডেভেলপমেন্ট। বাচ্চাদের যেমন যেমন বয়স হয় সেই মতন বাচ্চাদের মধ্যে বিভিন্ন রকমের লক্ষণ দেখতে পাওয়া যায়, মানে ফিজিক্যাল বিভিন্ন রকমের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায়। ওরা বিভিন্ন রকমের মাইলস্টোনকে অ্যাচিভ করে। যেমন একটা বাচ্চা একটা সময় ওদের ঘাড় শক্ত হয়, বাচ্চা একটা সময় হামাগুড়ি দিতে শুরু করে, একটা সময় বাচ্চা বসতে শিখে যায়, একটা সময় বাচ্চা কি হয় একটু ধরে ধরে দাঁড়াতে শুরু করে, হাঁটতে শুরু করে। আর এক সময় বাচ্চা হাঁটতে শেখে, এক সময় দৌড়াতে শেখে, এক সময় বাচ্চারা বল ধরতে শেখে, ক্যাচ করতে শেখে, বাচ্চারা লেখালেখি শুরু করে দেয়। তো এগুলো সবই কিন্তু নির্দিষ্ট বয়সে বয়সে গিয়ে বাচ্চাদের এই সমস্ত বিভিন্ন রকমের ডেভেলপমেন্টগুলো আসে এবং এটাই স্বাভাবিক। আপনি যদি দেখে থাকেন যে ছোটোবেলার থেকে আপনার বাচ্চার মধ্যে সেই লক্ষণগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ হতে পারে হয়তো কয়েক মাস এদিক ওদিক হলো, মানে কোনো বাচ্চার একটু আগে হলো এই ডেভেলপমেন্টটা, কোনো বাচ্চার কয়েক মাস পরে হলো, বাট সবকটা ডেভেলপমেন্ট যদি ঠিকঠাক মতন মোটামুটি বাচ্চার মধ্যে দেখতে পাওয়া যায় বয়স অনুযায়ী, তো এগুলো কিন্তু আমাদের ডিনোট করে যে বাচ্চা সুস্থ আছে। এবার 3 নাম্বার যে লক্ষণটার কথা শেয়ার করব সেটা হচ্ছে বাচ্চাদের খাওয়া দাওয়া। নর্মালি যেটা স্বাভাবিকভাবে হওয়ার কথা সেটা হচ্ছে বাচ্চা খাবে, তারপর কিছু বাচ্চা বাচ্চার বয়স বুঝে অ্যাক্টিভিটি করবে, সেই টাইমে খাবারটা বাচ্চার হজম হবে, তারপর বাচ্চার আবার খিদে পাবে এবং বাচ্চা আবার পরের বার খাবে। তো এটা হচ্ছে একটা স্বাভাবিক ছন্দ। এই ছন্দটা যদি আপনি আপনার বাচ্চার মধ্যে দেখতে পান তো তাহলে মনে করতে পারেন যে আপনার বাচ্চা একদম সুস্থ সবল আছে। প্রথম দিকে হয় কি, বাচ্চারা একদম যখন ছোট থাকে ওদের বারবার খিদে পায় এবং আমাদেরকে ওদের চাহিদা মতন ডিমান্ড মতন দুধ খাওয়াতে হয়। যত বাচ্চা আস্তে আস্তে বড় হয় তখন এই ঘন ঘন খিদে পাওয়ার ব্যাপারটা কিন্তু কমে যায়। বাচ্চা যখন আস্তে আস্তে সলিড ফুড খাওয়া শুরু করে দেয় তখন বাচ্চাদের খাওয়া দাওয়ার একটা রুটিন সেট হয়ে যায় এবং সেই রুটিন অনুযায়ী আমরা সারাদিনে 3 বার বা 4 বার, বাচ্চার বয়স বুঝে বুঝে আমরা বাচ্চাদেরকে 5 বার পর্যন্ত বড় বড় মিলগুলো এবং সাথে স্ন্যাক্সগুলো অফার করে থাকি এবং বাচ্চারা খেয়ে নেয়। তো যদি আপনি দেখে থাকেন আপনার বাচ্চা রেগুলার বেসিসে ঠিকঠাক মতন খাবার খাচ্ছে, খাবার হজম হচ্ছে, খাবার খাচ্ছে, খাবার হজম হচ্ছে, তাহলে আপনি মনে করতে পারেন যে আপনার বাচ্চা একদম সুস্থ আছে। তবে মনে রাখবেন অনেক বড় বাচ্চাই কিন্তু দুষ্টুমি করে খেতে চায় না। আবার অনেক সময় বাচ্চাদেরকে আমরা এমন সময় ভুলভাল এমন কিছু খাবার দাবার খাইয়ে দিই যে আমাদের ভুলের জন্যই বাচ্চারা আসল খাবারটা খেতে চায় না। এইরকম বাচ্চা খিদে নেই বা খাচ্ছে না দেখে কিন্তু মনে করবেন না যে বাচ্চা হেলদি না। 4 নম্বর আমরা যেটা লক্ষ্য করবো সেটা হচ্ছে বাচ্চারা আমাদের সাথে কেমন কমিউনিকেট করছে এবং আমাদের সাথে কেমন ওদের কানেকশান তৈরি হচ্ছে সেই ব্যাপারটা। যদি আপনি দেখেন যে আপনার বাচ্চা আপনার সাথে ছোটোবেলার থেকেই ভালো মতন কমিউনিকেট করতে শিখছে, যেমন আমরা বাচ্চাকে যখন ছোট থাকে তখন কি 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 করে যখন ছোটো বাচ্চাদের মুখের সামনে মুখ নিয়ে যায়, ওরা আমাদের দেখে হাসে, ওরা কথা বলতে পারে না কিন্তু আমাদের দেখে দেখে ওরা নিজেদের বিভিন্ন রকমের এক্সপ্রেশন দেয়। তো এই যে একটা কানেকশান বাবা মায়ের সাথে বা অন্যান্যদের সাথে বাচ্চার তৈরি হয়, এই ধরনের কানেকশান যদি বাড়ে, বাচ্চা যদি কমিউনিকেট করে, আমাদের হাসি দেখে ওরা হাসে, বাচ্চাদেরকে যদি বলা হয় যে যত বাচ্চা আস্তে আস্তে বড় হবে আমরা কিছু চাইলে যদি সেটা ওরা দেয়, আমরা কিছু নির্দেশ দিলে যদি সেটা করে, বাচ্চাদের মধ্যে স্বাভাবিক হাসিটা কানে শুনতে পাওয়া, আমাদের দিকে তাকিয়ে যদি আমাদের ইশারাগুলো ওরা বোঝে, আমাদের দিকে তাকিয়ে যদি ওরা কথা বলে, আই কন্ট্যাক্ট করে, নিজেরা নিজের বয়স মতন ঠিকঠাক মতন অ্যাক্টিভিটিগুলো করে, তাহলে এগুলো সবই কিন্তু ডিনোট করে যে সুস্থ বাচ্চার লক্ষণ। 5 নম্বর যেটা অবশ্যই লক্ষ্য করবেন একটা সুস্থ বাচ্চার লক্ষণ হিসেবে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইউরিন, বাচ্চাদের হিসু করা। তো মোটামুটি যদি বাচ্চারা ছোট হয়, ডাইপার পরে থাকে, তো সেক্ষেত্রে যদি একটি বাচ্চা সারাদিনে 4 থেকে 5টা ডাইপার, ফুল ডাইপার, ইউরিনে ফুল ডাইপার বাচ্চার কাছ থেকে আমরা কালেক্ট করি, তো সেক্ষেত্রে বলতে পারি যে হ্যাঁ বাচ্চা ঠিকঠাক মতন ইউরিন করছে। বা যদি আপনি ডাইপার না পরে থাকেন, মিনিমাম মানে কম করে যদি বাচ্চা সারাদিনে 6 বার পর্যন্ত ইউরিন পাস করে, তো সেটাও একদম ওকে বলে মনে করা হয়। মনে রাখবেন ইউরিন বেশি করতে পারে বাচ্চারা, দুধ খায় যত তত বেশি বাচ্চারা ইউরিন পাস করে, তো বেশি করাটার ক্ষেত্রে কোনো রকম ওরমভাবে কিছু বলা হয় না। ইউরিন যেন বন্ধ না হয়ে যায়, যেন ইউরিন কমে না যায়, সেই ব্যাপারটা কিন্তু লক্ষ্য রাখা হয়। তাই এই জন্যেই বাচ্চা যদি ইউরিন পাস করে সারাদিন ধরে এবং সেটা যদি স্বাভাবিক হয়, সেক্ষেত্রেও ডক্টররা বলে থাকেন যে সব কিছু ঠিকঠাক আছে। 6 নম্বর যে সাইনটার কথা বলবো সেটা হচ্ছে বাচ্চাদের ওয়েট গেইন। খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টটি, এটা কিন্তু আমাদের অবশ্যই লক্ষ্য রাখা উচিত। বাচ্চা যত বয়স বাড়বে সেই বয়স অনুযায়ী তার জন্মের ওজনের উপরে ভিত্তি করে বাচ্চার কিন্তু ওজনও একটু একটু করে বাড়তে থাকে। তো ওজন বৃদ্ধিটা হতে পারে কোনো কোনো সময় একটু বৃদ্ধির হারটা স্লোলি হলো, বাচ্চা অসুস্থ ছিল বা বাচ্চা একটু প্রিম্যাচিওর, তো এরকম ক্ষেত্রে অনেক সময় হয় কি ওজন বৃদ্ধির হারটা একটু স্লো, বা কোনো সময় বাচ্চা খায়নি ভালো করে কয়েকদিন, তো ওজনটা কমে গেছে, এটা হতে পারে। কিন্তু ওজনটা যেন সবসময় বৃদ্ধির দিকেই থাকে, ওজন অনেকটা কমে গেল বা ক্রমশ কমে যাচ্ছে এরমটা যেন না হয়। হ্যাঁ, বাচ্চার বয়স বুঝে বুঝে বাচ্চার ওজনটা যেন ঠিক মতন বাড়ে, এটা আমাদের রেগুলার দেখতে হবে ওজন মেপে, এবং চাইলে আমরা নোট ডাউন করে রাখতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো যে ধারাবাহিকভাবে বাচ্চার ওজনটা বয়স বাড়ার সাথে সাথে বাড়ছে কিনা। তো বাচ্চার ওজন যদি বয়সের সাথে সাথে ক্রমশ বাড়তে থাকে তাহলে এটা কিন্তু বাচ্চাদের সুস্থতার একটা লক্ষণ। 7 নম্বর যে লক্ষণটার কথা বলবো, যেটা সাধারণত আমাদের বোঝায় যে বাচ্চা সুস্থ আছে, সেটা হচ্ছে বাচ্চাদের সুস্থ স্বাভাবিক স্কিন। স্কিন কিন্তু অনেক কিছুই আমাদের বোঝায়। তো আমরা যদি বাচ্চাদের স্কিনটা ভালো করে লক্ষ্য করতে থাকি, স্কিনের কালারটা যদি নর্মাল কালার হয়, ন্যাচারাল কালার হয়, নীলচে বা হলুদ মতন ভাব না, এবং স্কিনের ওপরে যেন বাচ্চাদের একটা স্বাভাবিক গ্লো থাকে বা একটা প্লেন স্মুথ ভাব থাকে, এইগুলো যদি আমরা বাচ্চাদের স্কিনের মধ্যে লক্ষ্য করতে পারি তাহলে কিন্তু আমরা মনে করতে পারি বাচ্চা ভেতর থেকে সুস্থ আছে, বাচ্চা জল খাওয়া ঠিক হচ্ছে, বাচ্চার খাওয়া দাওয়াও ঠিক মতন হচ্ছে। মনে রাখবেন নিউবর্ন বেবিদের ক্ষেত্রেই কিন্তু শুধুমাত্র বাচ্চাদের স্কিনের যে জন্মের সময় যে স্কিনটা সেটা আস্তে আস্তে খোসার মতন উঠতে থাকে, তারপর ভেতর থেকে নতুন স্কিন বেরিয়ে যায়, তারপর থেকে কিন্তু বাচ্চাদের আর এই রকম কোনো সমস্যা হয় না। স্বাভাবিক রঙের হেলদি স্কিন, একটা স্মুথ গ্লোয়িং স্কিন বাচ্চাদের জন্য, এটা কিন্তু বাচ্চাদের সুস্থতার একটা বড় লক্ষণ। 8 নাম্বার বাচ্চাদের সুস্থ থাকার যে লক্ষণটার কথা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে বাচ্চাদের পটি। দেখুন, বাচ্চা যদি রেগুলার বেসিসে একটা তার মতন করে ছন্দ মেনটেন করে পটি করে, অর্থাৎ ধরুন কোনো বাচ্চা রোজ পটি করছে, তো সেটাও তার ক্ষেত্রে ঠিকঠাক। কোনো বাচ্চা তো দেখতে পাওয়া যায় একদিন বাদে বাদে পটি করে, কিন্তু এটা রেগুলার বেসিসে করে যাচ্ছে, একদিন বাদে বাদে পটি, তো তার ক্ষেত্রে সেটা ঠিকঠাক। শুধু লক্ষ্য করবেন বাচ্চা যে পটিটা করছে সেটা যেন একদম জলের মতন না হয় বা হার্ড পটি, শক্ত পটি টাইপের না হয়। হ্যাঁ, স্বাভাবিক রঙের বাচ্চা যদি স্বাভাবিক কোয়ালিটির পটি করে এবং সেটা তার ছন্দ মতন মেনটেন করে রেগুলার করতে থাকে, তো সেক্ষেত্রে এটা কিন্তু বাচ্চাদের সুস্থতার একটা লক্ষণ। তো ওভারঅল রেগুলার বেসিসে যদি বাচ্চাদের মধ্যে আমরা বাড়িতে মা বাবা হিসেবে এই সমস্ত লক্ষণগুলো দেখতে পাই তাহলে মনে করতে পারি যে মোটামুটি বাচ্চা সুস্থ আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই অ্যাটাচ থাকবেন। Thank you.